হিতির বক্ষ যুগল দুগা, মানে উপরের পাহাড় দুগা আছে না, সামনে দি ডাসা ডাসা সাইজের, এ দুগারে হিতি, ইডার নাম বেলে ইংরেজিতে বেলে কয় ক্লিভেজ। মানে এই ক্লিভেজ বাইর করতে যাই হিতি বেলে মন্দার গাছে হিসে ঝুলাই রেখছে। বাবু, এ কথা কিন্তু আঁই কই ন, এ কথা কইছে প্রবাসী সাংবাদিক মিলি সুলতানা। আমাগো রেহানা রাখি আফারে মন্দার গাছে বেলে হিসে ঝুলাই রেখছে হিতি। আসলে মিলি সুলতানা যেটা কইছে ঘটনা কিন্তু সত্য। রাখি আফারে, আমাদের ফ্রান্স প্রবাসী নোয়াখালীর রেহানা রাখি আফা বাংলাদেশে আছে, আপনারা সবাই জানেন। 1 কোটি টাকার মিশনে আইছে, বাংলাদেশে আইছে যেহেতু 1 কোটি টাকার মিশন নিয়ে যাইব যেমনি হোক, কিন্তু স্থান কাল পাত্র কোনো কিছু আফার ভেদাভেদ কিচ্ছু বুঝার চিন্তা ভাবনা করার আফার কোনো বিষয় না। প্রথমে বাংলাদেশে ঢুকেই কিন্তু পড়ছে পাবলিকের রসাতলে, তারপর আবার ওই যে 20 টাকার কাণ্ড নিয়ে, তারপর আবার মিথ্যা কথা বললো যে না, আঁই দিছি, আঁই হিতিরে দিছি, হিতিরে আঁই খুশি করে দিছি, হরে দি টিয়া। এর হরে দি পাবলিক যাই কিন্তু খুঁজি খুঁজি আবার হিতির এসব কর্মকীর্তি বাইর করি লেছে যে হিতি যে মিছা কথা কইছে। এরপর আবার হিতি গরিব গরিব কই কান্দি আরজে কিবরিয়ার শোতে যাইয়া হিতিরে আবার ক্লিয়ার করলো হিতির গরিবি জীবনযাপন, বাপ মা মরার কান্দন কিচ্ছা কাহিনী কই গেল, পাবলিক আবার একটু সিম্প্যাথি দেখাইছে। বাবু, এরপর বাংলাদেশে এত সুন্দর সুন্দর মাইয়ারা থাকতে হিতির গা দি ঢুকে না কাপড়, হিতি টানি ঠেললে এটা টানি চাবাই চাবাই ঢুকবো। অন হিতি নায়িকা স্টাইলে হিতির ওই যে বক্ষ যুগল দুগা আছে না, এই দুগারে বার করি রাখছে। এই দোনোগা বাইর হইছে রইছে দে। দর্শক, কোনডাই রে আঁর কলিজার বইনেরা বা আফু ভাইয়েরা, নাতিনের ঘরের হন্তিনরা, হন্তিনের ঘরের খন্তিনরা, কোনডাই রে তোমরা বেকে? আঁই আন্নগো বইন আবারও আইছি রেহানা রাখি আফারে লই কুদ্দুর কথা কইতে। আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কন্ডাই রে আপু ভাইয়ারা, বেগ্গুন আঁর লগে চলেন। কথা কইয়ুম রেহানা রাখিরে লই, আঁই আগে ফড়ি মিলি সুলতানা রেহানা রাখি আফুরে লই কি আবার স্ট্যাটাস দিছে। মিলি সুলতানা লেখছে, রেহানা রাখি, ক্লিভেজ দেখাতে গিয়ে নিজেকে আপনি হাস্যকর বানিয়ে ফেলেছেন। ক্লিভেজ আপনার সৌন্দর্য ফুটেনি, মনে হচ্ছে মন্দার গাছে হিসা ঝাড়ু লটকানো হয়েছে। একবারে ঠিক কথা কইছে বেডিকে। আসলে এই মিলি সুলতানা যে ব্যক্তিগতভাবে ভালো মানুষ, সেটাও আমি কইতে পারি না, সেটারও গ্যারান্টি আমি লইতে পারি না, কিন্তু কথা কাইন কিন্তু ইতি ঠিকই কইছে। আর এই মিলি সুলতানা হইছে প্রবাসী সাংবাদিক, থাকে আমেরিকায়। তো এই বেডি আরও একবারও এই আমাদের রেহানা রাখি আফুরে লই একটা স্ট্যাটাস দিছিল। ঘটনা কিন্তু কথাবার্তাগুলো কিন্তু হেঁচা। হিতি হাগল অই গেছে বাংলাদেশ হান্দাই, উন্মাদ অই গেছে, হিতি 1 কোটি টাকার টার্গেটে ঢুকছে। গতবারে তো ইচ্ছে মতন ফোলা মাইয়া লইও কিন্তু ধুই দিছে রে ইয়া মিলি সুলতানা।
সত্যি কথা, যেটা মানুষের বয়সের সাথে যায় না, যেটা মানুষের বয়সের সাথে যায় না এবং মানায় না, মানুষকে আসলে এটা না করাই উচিত, যেটা সত্যি কথা। তো এবার বাংলাদেশে আই, মানে হিয়ানে বই বই মাল্লাই বাপের কান্দন, মায়ের কান্দন, ভাইয়ের কান্দন অনেক দেখাইছে পাবলিকে। এগুলো করি পাবলিকের ইয়ে নি সিম্পেথি আদায় করছে এবং তার ভিডিওগুলো মানুষ দেখে। তো মনোরঞ্জন দেওয়ারও একটা লিমিট আছে, লিমিটের মধ্যে দেওয়া উচিত। যারা যেটা শোভা পায় না, তাকে এই কাজ করা উচিত না। বিশ্বাস করেন, আঁই কিয়া কই ভাইয়া আফুরে, ইতি যে এগুলা কইতে আইছে বাংলাদেশের ভিতরে, আর ইন্দি ইটার নাম কিতা? গুয়াতম সাহা। গুয়াতম সাহা হেতে একটা দালালের কাজ করে। এই গুয়াতম সাহা হেতে রেহানা রাখিরে বউ সাজানোর আছেটা কিতা কনসে ভাইয়া আফুরে? আচ্ছা কনসে, এই যে লেহেঙ্গার উপরে যে ইয়েটা, টপসটা, ব্লাউজটা যেটা পরে, রেহানা রাখির এই বডির মধ্যে এই ব্লাউজটা যতই সাইজ বা একটা এটার কত রেডিমেড একটা কাপড়ের হাইয়েস্ট সাইজ হইতে পারে 40 থেকে 42, টাইন্না টুইন্না, টাইন্না টুইন্না ভালো যদি কেউ করে একটু বাড়ায় হয়তো 46 হবে, এর থেকে তো বেশি না। কিন্তু রেহানা রাখির এই যে বক্ষ যুগল, এই যে সামনে দুইটা মন্দার গাছে হিঁচা ঝুলাই রাখছে, এ দুইটা কি এটার ভিতরে ঢুকিয়ে আঁটতে পারেনি কনসে আনারা? ইতি কিল্লে এডি হিনতে যায় পাবলিকের দোলানি খাওয়ার লাই? কি রে, বাংলাদেশে কি সুন্দরী মাইয়াগো অভাব পড়ছে রে? সুন্দরী মাইয়াগো অভাব পড়ছে? হিত্তির বয়স 40 বছর গিয়া এক বেড়ি, ইয়া বুড়া বেড়ি, এডি হিন্দি হিতি বউ সাজতে যায়। আর গুয়াতম সাহা কোনো কিছু চিন্তা করে না যে কারে কিতা পরাইবো, কারে কিতা পরাইলে ভাল লাগবো। এক্কেরে নায়িকা এগুনরে, বেগ্গুনরে ধরি ধরি জোকার বানাই ছাড়ি দিতেছে। আর নায়িকা এগুনও হেতে ব্রিটিশ আমলের মান্ধাতা আমলের ওই ব্রিটিশ আমলের গুয়াতম সাহা, হেতের ফ্যাশন সম্বন্ধে হেতে কিতা বুঝবো? শুধু সামনে দি মন্দার গাছের হিসা ঝুলাইন না, উঁচা উঁচা চিম্বুক পাহাড় দুগা যদি দেয়া রায়, এটাই কি ফ্যাশন নি? আমি শুধু চিন্তা করি ভাই, মানুষের স্থান কাল পাত্র বয়সের কথা চিন্তা করে না। এই তো কিতা জানি ঠাইসা ঠাইসা এটা গায়ের মধ্যে ঢুকাইছে, আর সামনের বক্ষ যুগল দুইটা উঁচা হই না তো এটা চ্যাপ্টা হয়ে গেছে গই। এরপরে দি বাবুরে কেচ্ছা লাগে ভাই, এরকম একটা বুড়া বেড়ি যদি একটা কম বয়সী মাইয়া টাইয়া হইতো, ঠিক আছে, কম বয়সী পোলাপাইন পড়ছে, সৌন্দর্য আছে, বডি ফিগার সুন্দর, ভালো লাগে দেখতে, দেখতে সুন্দর দেয়া যায়। এই চেক্কান মন্দার গাছে হিঁচা যদি ডুলায়, মনে হয় যে এক্কেবারে মোডা চা, মোডা চা, ইয়ে চা, একটা মানে ড্রাম আছে না, ওই যে বড় বড় তেলের গ্যালানগুলো আছে না, এই বড় সাইজের নীল কালারের, এই ইডির উপরে মনে হয় যে ইয়া, হিসে ইডির উপরে কিতা একটা এমনে সালা একটা আবরণ দিয়ে রেখেছে, ইচ্ছে দেয়া যাইতেছে। ভাই, কিল্লাই এডি ফইত্তে অইবো আর মাইনষর কথা ইতির হুনতে অইবো? যদ্দুর সম্মান ইতি ফ্রান্সে থাই এই নাটকীয় কাহিনী ইডি করি করি ইতি কামাইছে, টিয়া পয়সা ইনকাম করছে, তাও মানুষ ইতিরে একটু সিম্প্যাথি দিছে, ঠিক আছে, হারা দিন ইতি ক্যারেক্টার আর্টিস্ট, ক্যারেক্টার আর্টিস্ট, লিমিটের মধ্যে ক্যারেক্টার আর্টিস্টগিরি করাটা উচিত। আনলিমিটেড, মানে লিমিটের বাইরে কোনো কিছুই করা উচিত না। বাবু, হিতি বাংলাদেশও হান্দাইছে, হিয়ানতাই চলিয়েছে হান্সের কাঁচা মরিচ লই। বাবুরে, আল্লাহ আল্লাহ করি ইতি কোন দিন যাইব বাংলাদেশের তে? ইতিরে হার করেন, বাংলাদেশের তে হার করেন। ইতি না হইলে অন্তর কাঁচা মরিচ দেয় না খাইতে। সামনে রোজার দিন আইতে আছে, ইতি কাঁচা মরিচ এগুন বেগ্গুন খাই, হিতি এ কাঁচা মরিচ এগুনের বেগ্গুনের দাম বাড়াইয়ে লইব। ইতি বাড়িয়ে মানুষের কি ককেয়া, মকেয়া, কিতা ককেয়া, সুয়ারি, আরও কিতা কিতা ভাই, ককেয়া, পেঁপে আর কি পেঁপে, এ কিতা আবার ইন্দি গয়ম, কিতা ইয়ে পেয়ারা, কিতা কিতা কতগুন এগুন বেগ্গুন চুরি গরি হিতি এলাকা বেগ্গুন উজাড় গরি এলার। ভাই, আঁই যেদ্দুর জানি নোয়াখালীর মানুষ সব কিছুর দিক থেকে পর্দা পশিদার মধ্যে থাকে গ্রামের মানুষরা। ইতির গ্রামের মানুষের ভিতরে হোলা দুই উগ্গা ছাড়া আশেপাশের কারো ঘরে ইতি দিয়াইতারে না। ইতির বুড়া মাইগ্গা ছাড়া আর এই বইন উগ্গা ছাড়া আর কারো ঘরে দেইতারে না, কারণ সব মানুষ পর্দাশীল, কেউ আইবো না হিতির এসব বিড়াইল্লাগিরির মধ্যে। মা গো মা, মানুষ উগ্গারে বোলায়, কয় রে? আর আঁই তো কইতে পারি না। সাধারণ একটা মানুষ একটা মানুষকে ডাকতে আছে, এটার মধ্যে একটু মাধুর্যতা তো থাকবো। হিতি ফেরান্সের তাই থাই আইছে, ফেরান্স দেশ হিতি ঘুরি আইছে, ইয়ান তাই আইও হিতি নিজেরে একখানা কিন্তু চেঞ্জ করতে পারে না। সারাদিন ক্যারেক্টারের মধ্যে থাকে। 1 কোটি টাকার মিশন লই বাংলাদেশে ঢুকছে। অ নাবো, নাবো। আরে হয় না, তার গলা এত্তাই বেশি জোরে যাইতাছে না। সাধারণ মানুষ ওগরে বলে এরকম মেতাই মেতাই বলানি শুরু করে, মানে কি যে একটা অবস্থা। এচ্চা বেড়ি একটা যদি ঢাকা শহরে থাকতো কোনো বিল্ডিংয়ের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালারা বাইর করে দিল। গলার আওয়াজ কি রে ভাই! আফারে কেউ থামাইন না, কেউ নাই। হোর বাইতে গেল, হোর লগে দেখলাম যাই একটু ডিস্টিং ডিস্টিং করে আইলো। বালা কথা, হোর ইগা তো বয়স্ক মানুষ, একটু ডাক দিতে পারতো, ইলা তুই আর মোতলা বেরো সস কিল্লাইলা। একটু নর্মালে থাস না, সাধারণ ঘরের মাইয়ারা যেভাবে আসে না, হাজার হাজার প্রবাসী, কত কোটি কোটি টাকার মালিকও বাংলাদেশে ঢুকে, হেতারা তো এর উতলা বেরসগিরি করে না, ইতি যেরকম করে। এ হোর এটা তো একটু থামাই দিতে পারতো যে, "এগো তুঁই এরম করিও না বৌমা, তুমি বাংলাদেশে আইছো, তুঁই এর চেয়ে করিও না, তুঁই একটু ভালা করি থাও।" আর সবচেয়ে বড় কথা, রেহানা রাখির জামাইর কথা চিন্তা করি, বেডাটা কি হাদা বোদা নাকি? মানে এই যে বেডি বাংলাদেশে আইছে, ইতির কি দরকার? ইতি কি নায়িকা নি? যে নায়িকা, ইতির শরীর বেশি খাওয়া লাগবো, এডি ইতি কি নায়িকা নি? যে হিতির বডি শো করি হিতি মানুষের কাছে খান লাগবে? এত বড় একটা বুড়া খাসি বেডি, 40 বছরকে দদ্দর, ইতি কিতে? ইতির মানে কি জানি, ইতি কি নায়িকা নি না সিনেমার মধ্যে ইতি?
রেহানা রাখি কোনো নায়িকা না, যে নায়িকারা হয়তো পাবলিকের নায়িকারা হয়তো পাবলিক প্রপার্টি, স্ক্রিনটা আর কি পাবলিকের কাছে স্ক্রিনটা বিক্রি করে। কিন্তু রেহানা রাখি এটা নিজের চ্যানেল, সে তার তো দরকার ছিল না এগুলো করে এবং বিতর্কিত করা। সত্যি ও মনে হয় ওইখান থেকে এবার টার্গেট নিছে যে বাংলাদেশে আইসি আর জীবনে আইতে পারি কি না, 1 কোটি টাকা কামাই নিম। এই টার্গেটের জন্য এই ধরনের উডবট, মানে উডবট টাইপের মেকআপ, উডবট টাইপের সাজ পোশাক, মানে বিশেষ করে যে ব্রাইডাল যে ইয়েগুলা করছে খুবই বাজে। বিশ্বাস করেন ভাই, এই গৌতম সাহা আর যে ব্র্যান্ড এই রেহানা রাখিরে দিছে, সত্যি কথা বলতে মানে রেহানা রাখি একজন ভাইরাল পারসন, বাংলাদেশে আসার পরে আরও ভাইরাল হয়ে গেছে। আর অতিরিক্ত ওভার অ্যাক্টিং দেখায়, পাবলিকের পছন্দ না করলেও পাবলিক ওই নমুনা দেখার লাই হইলেও দেখে, নমুনা চাওয়ার লাই হইলেও যায়। কিন্তু গৌতম শাহ মনে করছে যে এটা হয়েছে আসলে যেহেতু ভাইরাল পারসন, এটা যেরকমই হোক দেখতে, এটা কি মোটা বট গাছের মতো নাকি গাছে তেলের টাঙ্কির মতো নাকি পুরা রোমের সাইজ, এটা আর চিন্তা করে না গৌতম শাহ। না কইরা সে কিন্তু সুন্দর করে ইয়ে দিদি রেহানা রাখিরে আনছে লেহেঙ্গা পরাইতে। তাও সেদিন দেখলাম আনজারার ব্র্যান্ড, আনজারার শোরুমে। কোন তো ভাই, এই রেহানা রাখি কি বউ হওয়ার মতো তার বয়স আছে, না তার বউর মতো লাগে, না এই বুড়ি বুড়ি বউ হইতে পারবো? এগুলো কি? আজকে যদি একটা মানে কম বয়সী মেয়ে হইতো, কম বয়সী হোক বেশি বয়সী হোক, কত এটা হয়েছে কি, যদি তার ফিগারটা ঠিক থাকতো তাহলে হয়তো মানে ব্রাইডাল লুক দিতেই পারে, সাজতেই পারে, সুন্দরই লাগে এই ব্রাইডাল লুক নিলে প্রমোশনের জন্য। কিন্তু যে এটার ভিতরে ঢুকতে পারতেছে না, এটা পরার পরে আরও বিশাল বড় এক ইয়ে লাগতেছে। এর উপরে এই বয়সে আইসা যা যে কিনা একজনের ওয়াইফ, সে কিন্তু নায়িকা না, এমন না যে সে নায়িকা এই জন্য সে যেমনি ইচ্ছে এমনি করতেছে। একটা রেহানা রাখির জামাইরে দেখতে সহজ সরল ভালো মানুষই মনে হয়, কিন্তু এগুলো দেখার পরে ভদ্রলোক এগুলো প্রশ্রয় কীভাবে দেয়? তো সত্যি বলতে যেভাবে সে তার প্রাইভেট পার্ট পাবলিকরে দেখাইয়া এগুলা পড়ছে, আসলে হয়েছে কি টপস দিয়ে পড়ছে, ওই টপসটা কিন্তু রেহানা রাখির মাফের না, টপসের মাংসগুলো মনে হয় মাংসের ভিতরে ঢুকে যাইতেছিল, ওই যে উপরে যে ব্লাউজটা আর কি, ব্লাউজটা মনে হয় যে রেহানা রাখির শরীরের মাংসের ভিতরে ঢাবি যাইতেছিল। এটা দেখেন প্রাইভেট পার্টের অর্ধেক বাইর করে রয়েছে। ভাই কেমনে পারে এরা? এই হইলো একটা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলের গাইয়া ঘরের মাইয়া, যার পার্সোনাল লাইফস্টাইল নিজেই সব খুলি বলছে যে ব্যাকগ্রাউন্ড কী এবং তার ঘর বাড়ির অবস্থা আপনারা ইতিমধ্যে দেখছেন। এই সমস্ত পরিবার থেকে মানে কি বলবো, এগুলো তো আসলে গ্রাম অঞ্চলের হয়তো রক্ষণশীল পরিবার, এই সমস্ত পরিবারগুলোর ভিতরে কিন্তু পর্দাপোশিতা বা ভালো কিছু মেনে মানুষ চলে।
তো ভালোভাবে সৎভাবে পর্দা পশিদা মানি ওই এসব অঞ্চলের এই গ্রাম্য লোকরা অন্তত এগুলো মেনটেন করে চলে। কিন্তু এই বেডি ফ্রান্সে তো আমাদের দেশের আরও কত বড় বড় আফুরা আছে, ফ্রান্স কেন আমেরিকায় আছে, লন্ডন আছে, বিভিন্ন জায়গা থেকে ব্লগাররা আছে, তারা তো রেহানা রাখির এদের তুলনায় রেহানা রাখি কিছুই না, কিছুই না। অথচ রেহানা রাখি ওই যে ওভার অ্যাক্টিংটি করে ক্যামেরার সামনে, এই কারণে তার সে ভাইরাল পারসন এবং তার সাবস্ক্রাইবার বেড়ে গেছে তার এইসব নাটক দেখে। তো ভদ্র মার্জিত অনেক পয়সাওয়ালা, অনেক ভদ্র মার্জিত রুচিশীল পয়সাওয়ালা ব্লগারও আছে, তারাও কিন্তু এরকম করে না ভাই। বাংলাদেশে আইসে তার এই বয়সে আইসা তার প্রাইভেট পার্ট খুলি দেখানোটা কি খুব জরুরি ছিল? আর রেহানা রাখির প্রাইভেট পার্ট কি এমন কিছু যে এটা খুবই খুবসুরত লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে, দেখলে পাবলিক মনোরঞ্জন নিব, মজা নিব। ফটো ছবি যেটা আপনারা দেখছেন এটা তো ফটোশপ টপ দিয়ে ফিল্টার টিল্টার মাইরা এইভাবে তুলছে, বাস্তবে তো আমরা তারে দেখি, বাস্তবে তো আমরা তারে দেখি। ভাই, মানুষের রুচির দুর্ভিক্ষ হইলে যা হয়, আর যারা কোরিওগ্রাফার তাদেরও রুচির দুর্ভিক্ষ। তা না হইলে এই মন্দার গাছের মধ্যে হিসার মধ্যে যে এটা বাইর করি দাঁড় করে রাখছে, আসলেই মিলি সুলতানা সে কিন্তু কথাটা ঠিকই বলছে। মানে অবাক লাগে, রেহানা রাখির মা একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, বয়োজ্যেষ্ঠ মহিলা, আল্লাহ না করুক দ্বিতীয়বার ঘুরে আবার মাইয়ার কাছে আসলে আবার পায় কিনা সেটাও সন্দেহ আছে। কিন্তু মা হিসাবে ওনার দায়িত্ব ছিল এই রাখিরে থামানো। ব্রাইডাল শ্যুট তো মানুষ করতেছে, করতেছে না, ওরে কি কে এগুলো করতে পার, করলেও তো মানুষ এই শালীনতার মধ্যে করতে পারতো, এত নাটক ঢং তামসা না কইরা নর্মালভাবে তো করা যায়, যায় না। যখন ব্লগ দিত আমি প্রতি রাতে শোয়ার আগে ওনার হিতির ব্লগ দেখতাম, কিন্তু এখন একবারে জঘন্য হয়ে গেছে খুবই, মানে খুবই, মানে অ্যাক্টিং না, ওভার অ্যাক্টিং করা শুরু করছে। অ্যাক্টিংয়ের একটা লিমিট আছে, ওভার অ্যাক্টিং, কথায় কথায় অ্যাক্টিংয়ের মধ্যে জিয়ে, অ্যাক্টিংয়ের মধ্যে খায়, অ্যাক্টিংয়ের মধ্যে ঘুমায়, সব কিছু। তো ওনার যে হাজব্যান্ড যে ফ্রান্স প্রবাসী, তার আসলে থামানো উচিত। তার ওয়াইফ একটা সাধারণ মানুষ, যে ওই লোকেরও ফ্যামিলি আছে, ঘর বাড়ি বাপ মা আছে, দেখলাম তো মার্জিত, তারাও ক্যামেরার সামনে টামনে আসে নাই। এভাবে কীভাবে নায়িকাদের মতো পেট বাইর করি, প্রাইভেট পার্ট বাইর করি ক্যামেরার সামনে আসে? আর বাইর করারও তো ভাই একটা লিমিট আছে, যে এতটুকু মানে বাইর করে দেখানোরও লিমিট আছে। ওনারে কি শোভা দেয়? আর সত্যি কথা, সব বয়সে সব কিছু করতে হয় না, সব মানুষের সব কিছু করতে হয় না, সব কিছু করাটা উচিত না সব সময়। আর কি বলবো, ওনারা আল্লাহর শুভ বুদ্ধির, মানে শুভ বুদ্ধির উদয় হোক রেহানা রাখির। ভাই টাকার পিছনে, টাকা দিয়ে কী করবো রে ভাই? 38 বছর 40 বছর পার হয়ে যেতে আছে, টাকা খাওয়ার জন্য তো কাউকে লাগবে, টাকা দিয়ে কী করবে? স্বামী স্ত্রী তো দুইজন, এর বাইরে তো আর কেউ নাই, দেখতেছি না তো। তো সেই ক্ষেত্রে মানে টাকা মরিয়া হয়ে একবারে টাকার পিছনে এভাবে ছুটা লাগবে যে টাকা খাওয়ারও তো কিছু মানুষজন ওনার ফ্যামিলিতে থাকা দরকার। ওইরকম ফ্যামিলিতে তো কাউকে দেখছি না, আর ভবিষ্যতে দেখি কিনা সেটাও না। বয়সের তো একটা ব্যাপার আছে, বয়সের ভিতরে কিছু না থাকলে তো নাই। ওনার ফ্যামিলিতে বোন, বোন জামাই সবই তো আছে, বাইগনা বাইগনি, এরা তো মানে কি টাকার জন্য যে কোনো যা বলবে তাই কিছু করিলেই তো হইব। আর রেহানা রাখির মা বয়স হয়েছে, ভদ্র মহিলা, মানে কি বলবো, রেহানা রাখিরে বিদেশ থেকে কই দিছে যে শ্মশান ভাবি কই দিছে যে দেশে যাইয়া মা ভাই বোনদেরকে এইভাবে প্রাইভেট পার্ট বাইর করি ইয়ে করি টাকা ইনকাম করি মা ভাইদেরকে খাওয়াইতে হবে, এটা কোনো কথা? দিন শেষে যে যারটা যে যার হিসাব দিবে, কিন্তু মা ভাই ভাই বোন কেউ হিসাব দিবে না, যেটা সত্যি কথা। কে বলে দিছে মা বাপরে খাওয়াইতে? অবশ্যই খাওয়াবে। রেহানা রাখি ইউটিউব থেকে যেসব টাকা ইনকাম করে, ফেস থেকে যেসব টাকা ইনকাম করে, যেসব নটঙ্কি করি যা ইনকাম করে, এতেই কিন্তু এনাফ। এর থেকে এত বেশি বাড়াবাড়ি উচ্ছৃঙ্খলতা করার প্রয়োজন ছিল না। এইটা আসলে মানে সবাই পারবে না, সত্যি কথা সবাই পারবে না। মানে যখন মানুষের যা বয়স, যখন যা মানুষের করা প্রয়োজন, ততটুকু করাটাই মনে হয় শোভা দেয় প্রতিটা মানুষেরই। আইতে না আইতে বাংলাদেশে ঢুকতে না ঢুকতে কি পরিমাণ বিতর্কতা তৈরি করে ফেলছে। এক মাইয়ারে লই কি জানি এটার নাম কি জানি, এটা তখন কোনো হারাই গেছে না মরে গেছে কেমনে কইতাম, এটারে দিয়ে যা বিতর্কতা তৈরি করছিল, শেষ মেশ দিন শেষে ওটা গেছে হারাই। রেহানা রাখি আপু এখন টাকা কামানোর দান্দায় নাচানাচি লাফালাফি জাফাজাফি যা করতেছে, ফ্রান্সে বইও করছে, বাংলাদেশে আরও বেশি অতিরিক্ত করতেছে। ভাই রে ভাই, মনে হয় যে আলামত করছে, আমার মনে হয় কত হাজার টাকা ফ্রি খাওয়া খাইছে, একদিনও মনে হয় নিজের ঘরের খাওয়া মনে হয় একদিনে এক মুঠ চাইল দি খায় নাই মনে, সব বাইরের মানুষের খাবার। আর আরেকটা বিষয় হয়েছে বাংলাদেশে আইছে যদি 1 কোটি টাকা কামাই না নিতে পারে তাহলে কেমন হইব? এবার মনে হিতি ফ্রান্সে যায় বাড়ি কিনবো, নাহলে হিতির উতলা হয়ে যেত না। সত্যি জামাইও টাকার পাগল, জামাই যদি টাকার পাগল না হইতো তাহলে বোরে কি এরকম করতে ছাড়ে দিত? জীবনও দিত না, শাসন বারণ করতো। সত্যি কথা ভাই, মিডিয়ার লোক হয়েছে কে এত ক্যারেক্টার আর্টিস্ট যে হিতি করে, হিতি মিডিয়াতে দুই একটা নাটক করছে, গেরাইম্মা স্যারাইম্মা নাটক যেটি মানুষ দেখেও না ভালো করি, দুই একটা নাটক করছে, কাজের বেডির নাটক না কি কাজের বুয়ার চরিত্র না কি, তো এটি দেখছে কেটা? কেউ তো দেখে নাই। কিন্তু কথা হইলো কথা হইলো, ক্যারেক্টার আর্টিস্টের হাজার হাজার আছে, সবাই কিন্তু, প্রত্যেকটা মানুষ কিন্তু ভদ্র মার্জিত জীবনযাপন করতেছে, ক্যামেরার বাইরে সুন্দর জীবনযাপন করতেছে। এরকম সারাদিন ক্যারেক্টারের ভিতরে থায় না, 24 ঘন্টার ক্যারেক্টার আর্টিস্ট ক্যারেক্টারের ভিতরে ঢুকি বই থায় না। কই হিতিরে তাড়াতাড়ি কন কই ফ্রান্সে হারি যেত, সামনে জিনিসপত্রের যেই দাম, হ্যাঁ খাইতাম ন, খাইতাম ন, খাইতাম ন করে করে দুনিয়া লই খানা লই বইব। এরপরে আবার রোজার দিন আইতেছে, জিনিসের দাম ইতি বাড়াই লইব। এরারে কাঁচা মরিচ ইগুন এমনি রোজার দিন আইলে কাঁচা মরিচের দাম বাড়ি যায়। ইতিরে তাড়াতাড়ি করি এদেশের তাই চলি যাইতো কোন ফ্রান্সে, হেরা ধনী দেশ আছে, হেরা হিতিরে খাওয়ন দিয়ে হয়তো সামলাইতে পারবো। আঙ্গো বাংলাদেশে অন কোনো নাই, সরকার নাই কিছু, এমনি জিনিসপত্রের কোনো লাগাম ছাড়া মানুষের অবস্থা খারাপ। আর রোজা আইলে তো ব্যবসায়ী গ্রুপে আল্লাহর গজব পড়ে হেতা গ্রুপে, ব্যবসায়ী গ্রুপে। তো <clears throat> এই ব্যবসায়ী কুত্তারা জিনিসপত্রের দাম বাড়াইয়া যে উৎপাদন করে তার ইয়ে নেই, উৎপাদন যে করে সে পায় না। মধ্যস্বত্বভোগীরা এমনি জিনিসপত্রের দাম বাড়ায় শেষ করি লেবে। ইতি যদি বাংলাদেশও থায়, ইতি কাঁচা মরিচ এগুন বেগুন খাইলে বান্ডার বাগাইতাম না, ইতিরে তাড়াতাড়ি করি এনতে হার করেন। ব্যাকে মিলে ইতিরে কইবেন, তুই তাড়াতাড়ি ফ্রান্সে হার হই যা, নাইলে বাংলাদেশে কাঁচা মরিচের দাম বাড়ি যাইব কই। বাইরে ভাই, ইতির জামাইর নাম কিতে? ইতির জামাই, ও রাজু, ও রাজু ভাই, ও রাজু ভাই, আন্নে আন্নের এই হাগুলনিরে তাড়াতাড়ি করি বাংলাদেশের তাই লই যান। আঁডা অতিষ্ঠ হয়ে গেছে ইতির জ্বালা, ইতি যা করতে আছে। আর তাড়াতাড়ি করি ইতিরে এনতাই নেন। রাজু ভাই, আন্নে ইতিরে এনতাই লই যান। আর না হলে ইতি গৌতম শাহর পাল্লায় পড়ি পুরা কাপড় খুলে নেব। নায়িকাদেরকে মিনি স্কার্ট পরায়, কয়দিন পরে ইতি মিনি স্কার্ট পরি ঘুরবো। আন্নে ইতিরে তাড়াতাড়ি করি লই যান। যেহেতু প্রাইভেট পার্ট অংশ বাইর করি দেখাই লইতে পারছে, মিনি স্কার্ট পরাটা হিতির জন্য কোনো ব্যাপার না। হিতি দিন, কাল, স্থান, পাত্র কোনো কিছু চিন্তা করতো না, হিতি পরি লইব। তাড়াতাড়ি করি ইতিরে বাংলাদেশের তো এনতাই লই যান, এরা আন্নে আর ইতি মিলি এনে মিনি স্কার্ট পরে ডিস্কো ডান্স মারেন গই। তাড়াতাড়ি ইতিরে নেন, ইতি নাইলে রোজার সময় বাংলাদেশের মরিচের দাম বাড়াই লইব।